নমস্কার, Paromitar akdin-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওটা যার উদ্দেশ্যে করব আর যার হয়ে বলতে এসেছি, সবার আগে আমি বলে দিই, এই ভিডিওটা আমি সঞ্চিতাকে কিছু কথা বলতে এসেছি, হুম, ভদ্রভাবে, সভ্যভাবে। কারণ ওই সবসময় অভদ্রতা তো ভালো লাগে না, আর ওটা ওর কাজ, ওটা যদি আমি করে ফেলি তাহলে ওর আর আমার মধ্যে তফাৎটা তো সবসময় থাকবে না। তো যাই হোক, আজকে আমি রোমার জয়ী, মানে আমাদের জয়ী, জয়ীর রিপ্রেজেন্টেটিভ হয়ে আমি আজকে কিছু কথা বলতে এসেছি সঞ্চিতাকে। আমি কন্ট্রোভার্সি ভিডিও করি, কিন্তু রোমার জয়ী কিন্তু কন্ট্রোভার্সি ভিডিও করে না, ও একটা ট্রাভেল ব্লগার, তাই তো? তো ওর আর আমার ভিডিওর কন্টেন্ট আলাদা হলেও আমাদের দুজনের মধ্যে, শুধু আমার সাথে না, জয়ীর সাথে অনেকেরই বন্ধুত্ব আছে, যেরকম অনামিকাস জার্নি, রেনবো লাইফ, জয়া, অনেকেরই বন্ধুত্ব আছে। কিন্তু তার মানে এটা তো নয় যে আমরা আমাদের বন্ধুত্ব আছে বলে তার স্বাধীনতার মধ্যে হস্তক্ষেপ করবো, তাই না? তো তেমনি জয়ীর স্বাধীনতার মধ্যে আমি কখনো হস্তক্ষেপ করতে পারি না, করিও না। তেমনি জয়ীও আমার স্বাধীনতার মধ্যে কোনোদিন হস্তক্ষেপ করে না আর করবেও না। তো সেই জায়গাতে জয়ী কার লাইভে যাবে কিংবা আমি কার লাইভে যাব, জয়ী কার লাইভে গিয়ে কিছু কমেন্ট করবে, কাকে সাপোর্ট করবে, আমি কার লাইভে যাব, আমি কোথায় কাকে সাপোর্ট করব, এটার মধ্যে কিন্তু আমাদের বন্ধুত্ব এক বিন্দুও কম হয়নি, ঠিক আছে? কিন্তু কথা হচ্ছে এখানেই, কারুর স্বাধীনতাতে আমরা হস্তক্ষেপ করি না ঠিকই, কিন্তু কিছু কিছু জায়গায় না মানুষকে বলতে বাধ্য হতে হয়, যার জন্য আজকে আমি এই কথাগুলো বলতে এসেছি। যদিও জয়ী কিন্তু কালকে কিন্তু আমি বলেছিলাম যে আমি এই বিষয় নিয়ে ভিডিও করব, জয়ী আমাকে একেবারে বারণ করে দেয় না, এইটা নিয়ে কোনো ভিডিও করবি না, ওর যেটা করার ও সেটা ঠিক করবে, বাট ভিডিওর রিপ্লাই ভিডিও দিয়ে করা জয়ী অন্তত পছন্দ করে না। ওই যে কারণ হচ্ছে ও তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, তাই জন্য কন্ট্রোভার্সি রিপ্লাই কন্ট্রোভার্সি করে দেবে সেটা কিন্তু জয়ী নয়। জয়ীর প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড কি, মানে ইউটিউবে আসার আগে জয়ী কী করে এসছে, কোথায় জব করতো, কী করতো, সেটা অল্প বিস্তর অনেকেই জানে ইউটিউবে, আমরা সবটাই জানি, আরও অনেকেই অনেক কিছু জানে। তো জানা নেই হচ্ছে সঞ্চিতার, তাই জন্য সঞ্চিতাকে একটু জানাতে এলাম। মানে ওই যে ওই কুমার কই বলে বললে কি তাকে বলা হয় না, যেরকম আমাকে বলা হয় আর কি। তো যাই হোক, বলতে এসছি যখন বলে ফেলি, জয়ী কিন্তু কোনো কন্ট্রোভার্সি ভিডিও করে না যেরকম, সেরকম কিন্তু কারুর কন্ট্রোভার্সি ভিডিওতে গিয়ে কমেন্টও করে না। জয়ীর অপরাধ কী ছিল? অনামিকাস জার্নির লাইভে গিয়ে অনামিকাস জার্নিকে সাপোর্ট করা। একটা ছেলে কিছু বলেছে, তার প্রত্যুত্তরে সেই কটা কথা বলে এসছে, সেটা আমিও করি, আমার লাইভেও অনেকে করে, সেটা কিন্তু এককালে তুমিও করতে, যদিও তুমি বলতে আমার ইচ্ছে করে না, তুই বলেতেই আমি একটু মানে ইয়ে করি, তুই ঠিক আছে, হ্যাঁ তুই ঠিক আছে, আমি তো ওর থেকে অনেক বড়, তুই ঠিক আছে। তো এটা তো সঞ্চিতা তুইও করতিস একটা টাইমে, তাই না? যখন অনামিকাস জার্নির লাইভে তুই থাকতিস তখন তো তুইও তাকে এরকমভাবেই সাপোর্ট করতিস। কিন্তু আজকে আজকে যখন আমি সাপোর্ট করছি, জয়ী সাপোর্ট করছে, আরও অনেকে সাপোর্ট করছে, তখন মানে কি প্রবলেম আমি এটা বুঝতে পারছি না। ওই যে কোনো বাজে ভাষা ইউজ করবো না, তাই জন্য একটু নিজেকে কন্ট্রোল করতে হচ্ছে, কন্ট্রোল কন্ট্রোল কন্ট্রোল।
জয়ী যেটা করে এসছে সেটাও করেই এসছে। <laughs> মানে কি বলবো, এটার জন্য এটার জন্য জয়ীকে হ্যাঁ মানে অনেক অনেক thanks, কারণ এইটা করাটা না খুব দরকার। আমরা সমালোচনা করি বলে, কন্ট্রোভার্সি করি বলে যাকে তাকে উঠিয়ে এনে তাকে ডিফেম করে ভিডিও করে দেবো, যাকে তাকে উঠিয়ে এনে তার ক্যারেক্টার নিয়ে বাজে বাজে ভাষা ইউজ করে ফেলবো, এটা কিন্তু হয় না। মানে আমি তাকে নিয়ে কিছু বললাম না, আমি তার কন্টেন্ট নই, আমি কিছু করলামই না, তা সত্ত্বেও আমাকে বাজে কথা বলা, যেটা আমার সাথে তো হয়েই থাকে। চলো আমি নয় কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বাট জয়ী কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, তা সত্ত্বেও জয়ীকে অনেক নোংরা কথা বলে কালকে ভিডিও করা হয়েছে, কি তাই তো? এইবার সেই ভিডিওর প্রত্যুত্তরে জয়ী কিন্তু এই সঞ্চিতাকে কল করে মিউচুয়াল ব্যাপারটা ব্যাপারটা মিউচুয়াল করতে চেয়েছিল, কিন্তু যে ভাষায় সঞ্চিতা কথা বলেছে, যে ভদ্রতার ভাষায়, না না গালাগালি দেয়নি, কিন্তু একটা কথার টোনে তো বোঝা যায়। যখন তোকে জয়ী ফোনটা করলো, <clears throat> তোকে যখন জয়ী ফোনটা করলো, তোর এতটা অডাসিটি যে তুই ফোনটাই কেটে দিলি। ফোনটা কাটলি কেন? ফোনটা না কেটে তোকে তো পুরো কথাটা শোনা উচিত ছিল, কিন্তু তোর মানে ঔদ্ধত্য, তোর স্পর্ধা এতটাই বেশি যে তুই ফোনটা কেটে দিলি। আর কি বলছিস যে ফোন নাম্বারটা জোগাড়, মানে তোর নাম্বারও আমাদের জোগাড় করতে হবে। তোর নাম্বার, তোর অ্যাড্রেস, প্রপার অ্যাড্রেস সব আমাদের কাছে আছে। আর শুধু তোর নয়, প্রত্যেকের, প্রত্যেকের। তোকে লাস্টবার এইটা এইটুকু শুধু বলতে এলাম, এবার থেমে যা। জয়ী কিন্তু কন্ট্রোভার্সি করে না, জয়ী শুধু ঝুমার মানে ঝুমাকে নিয়ে কোনো কিছু থাকলে সেই বিষয় নিয়ে বলতে আসে। যেরকম ঝুমা জাতীয় সঙ্গীতকে অবমাননা করে ভিডিওটা করেছিল, সেই সময় ঝুমার চ্যানেলটা উড়িয়ে দেওয়ার মতন ক্ষমতাও কিন্তু রোমার জয়ী, মানে ওই তোর কথায় কোমার কই, সেটা কিন্তু রাখে। এটা মাথায় রাখিস, এটা মাথায় রাখিস, ঝুমার চ্যানেলটা উড়ে যাওয়ার পিছনে কে ছিল। ঠিক তেমনি তো আরও কয়েকজনের মাথা ছিল, জয়ী একা ছিল না, কিন্তু জয়ী কিন্তু এটা নিজের হাতে করে দেখিয়ে দিয়েছিল, ঠিক আছে? শুধুমাত্র ঝুমার জন্য, ঝুমার ওই ওই নোংরামিগুলোর জন্য জয়ী কথা বলে, বাকি এই নোংরা কন্ট্রোভার্সির মধ্যে কিন্তু জয়ী থাকে না। তাই জয়ীকে টানাটা বন্ধ কর। একটা কথার যে টোনটা, মানে সেইটাতে বোঝা যায় যে সে কী ভাষায় কথা বলছে, কতটা ভদ্র হয়ে কথা বলছে। তো সেই কল রেকর্ডসটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা শুনে নাও।
হ্যালো।
হ্যালো হ্যালো,
হ্যাঁ, আপনি সঞ্চিতা চৌধুরী কথা বলছেন?
হ্যাঁ বলছি। কেন, কে বলছেন?
আমি রোমার জয়ী জয়িতা কথা বলছিলাম। বুঝতে পেরেছেন?
হ্যাঁ, কী ব্যাপার?
আপনি জানেন আমার কন্টেন্ট কি?
আপনি আমাকে ফোন করার সাহস পেলেন কী করে?
আপনি আমাকে নিয়ে ভিডিও করার সাহসটা আপনি আমাকে নিয়ে ভিডিও করার সাহসটা পেলেন কি করে?
ফোন করার সাহস পেলেন কী করে? আপনাকে নিয়ে কে করেছে? আপনার নাম নিয়ে করেছি? করেছি নাম নিয়ে?
আচ্ছা, আচ্ছা,
আপনারাও অনেক কিছু করেন, এখানে ফোন করার ইয়ে পেয়েছেন আপনি?
আচ্ছা, আচ্ছা।
ফোন নাম্বার জোগাড় করে কী মনে করেছেন কি?
শুনুন শুনুন, জোগাড় টোগাড় আমার।
শুনে নিলে তো এই কল রেকর্ডে কি শুনলে? জয়ী কিন্তু আপনি আজ্ঞা করে কথা বলছেন, উনিও আপ মানে সঞ্চিতাও আপনি আজ্ঞা করে কথা বলছেন, কিন্তু স্পর্ধা, মানুষের স্পর্ধা মাঝে মধ্যে মানুষকে না ডুবিয়ে দেয়। আর সেই জিনিসটাই সঞ্চিতা তোর সাথে হলো। তুই ভদ্র ভাষার কথাটা শুনতে পেলি না, তোকে সুন্দরভাবে বললো, তোর কথা বলার ধরনটা সবাই দেখে নিল। আর আরেকটা জিনিস দেখিয়ে নি, তুই তো মিউচুয়ালভাবে করা জিনিসটা তোর ঠিক পোষাই পড়লো না, যার জন্য বাধ্য করলি মানুষকে, যার জন্য বাধ্য করলি মানুষকে তোর নামে জিডি করতে। জিডি নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখে নাও তোমরা। এরপর তোর কাছে কিন্তু অনেকবার কল গেল, তাই তো? হরিদেবপুর পিএস থেকে তোর কাছে কল গেছে তো? কলটা তুললি না কেন? কলটা তো তোলা উচিত ছিল, কলটা তুলে তোর বলা উচিত ছিল যে না, আমি তো ওনাকে নিয়ে কিছু বলিনি। মানে কুমার কই বললে পরে হয় না, না ওটা জয়ীকে বলা হয় না। যেরকম কুলটির কুলোটা বললে আমাকে নিয়ে বলা হয় না, তাই না? যেরকম আরও অনেককে নিয়ে বললে বলা হয় না, ওই অরুন্ধতিকে নিয়ে বললে, সাতরঙা, নারকেল কুড়ানি, এইগুলো এবার কি বন্ধ করা যায় না? আমি কিন্তু কন্ট্রোভার্সি করছি না, আমি কিন্তু কন্ট্রোভার্সি ভিডিও একদম করিই না, তা সত্ত্বেও খুঁচিয়ে যাওয়া হচ্ছে। আর এখন শেষমেশ আমরা তো উত্তর দিচ্ছি না, তাই জন্যে জয়ীকে ধরে টানা হলো। জয়ী কিন্তু পারমিতা নয়, জয়ী কিন্তু অরুন্ধতী নয়, জয়ী কিন্তু জয়াও নয়, জয়ী কিন্তু জয়ী। এটা মাথায় রাখিস, এটা মাথায় রাখিস। সরি, একটু কল এসে গেছিলো। প্রত্যেকটা মানুষকে একবার করে চান্স দেওয়া উচিত, আর সেটা কিন্তু জয়ী তোকে চান্স দিতে চেয়েছিল, তুই সেই চান্সটা কিন্তু নিলি না। এর ফলটা কি হতে চলেছে তুই একটু চিন্তা কর, ঠিক আছে? আর যদি আমার এই ভিডিওটা তুই তো দেখবি, তো দেখ, দেখে কি মনে হচ্ছে তোর সেটা ভেবে জানাস, ভিডিওটা ডিলিট করিস। ভিডিওটা ডিলিট করে একটা ক্ষমা ভিডিও করে জয়ীর কাছে সরি চাস, ঠিক আছে? কারণ জয়ী কিন্তু কোনো কন্ট্রোভার্সির মধ্যে থাকে না। তোকে নিয়ে আমরা কেউ, আমাদের কারুর কোনো মাথা ব্যথা নেই, শুধু তোকে নয় আরও কয়েকজনকে নিয়ে আমাদের কিন্তু কোনো মাথা ব্যথা নেই। আমরা কিন্তু দিব্যি বিন্দাস আছি, কিন্তু কাউকে অকারণে তার চরিত্র নিয়ে কথা বললে কতটা খারাপ লাগে সেটা কিন্তু তুই এবার মানে খুব ভালোভাবে টের পাবি। তুই কিন্তু বাধ্য করলি জয়ীকে এই প্রশাসনিক ব্যবস্থাটা নিতে, বাধ্য করলি তুই। জয়ী কিন্তু তোর সাথে কলের মাধ্যমে ব্যাপারটাকে মিউচুয়াল করার চেষ্টা করেছিল, কিন্তু তোর তো ওটা পোষাই পড়লো না, তোর ভালো লাগলো না। তো এর ফল কি হতে পারে তুই দেখে নে। আর কলটা তুললি না কেন? কলটা তো তোর তোলা উচিত ছিল। ট্রু কলারে দেখে নিয়েছিলিস? হ্যাঁ, হরিদেবপুর পিএস থেকে ফোনটা এসেছিল। তোকে লাস্টবার আমি একটা ওয়ার্নিং দিচ্ছি, তোকে লাস্টবার আমি একটা ওয়ার্নিং দিচ্ছি। এই যে জিনিসগুলো তুই করে যাচ্ছিস প্রতিদিন প্রতিনিয়ত, প্রত্যেকটা মানুষকে টেনে অকারণে টেনে এনে মানে তাকে নিয়ে কাটাছেড়া করা, ওটা তোর স্বভাব। তুই ভিউয়ার্সকে তুলে উল্টোপাল্টা কথা বলিস, তুই প্রত্যেকটা মানুষকে তার চরিত্র নিয়ে ইয়ে করিস, প্রত্যেকটা মানুষকে তুই হেয় করিস, প্রত্যেকটা মানুষের ক্যারেক্টারকে একদম কেটে কুটে ছাড়খাড় করে দিস। তুই ভালো করে এখনও শুধরে যা, নাহলে তোর কপালে মারাত্মক দুঃখ আছে, এটা আমি বলে দিলাম। সঞ্চিতা, তোর মতন আমি কুলটির কুলোটা, কুমার কই আর ওই সাতরঙা এইসব বলে আমি কিন্তু ভিডিও করি না। আমি কিন্তু বড় বড় মানুষের, বড় বড় ইউটিউবারদের নাম ধরেই ভিডিও করতে ভালোবাসি। আমি সবার নাম ধরে ভিডিও করতেই ভালোবাসি, তুই ভালো করে জানিস, তুই ভালো করে জানিস আমি কিন্তু সবার নাম ধরে ভিডিও করতে ভালোবাসি।
এই অনামিকাকে তুই যখন সাপোর্ট করতিস তখন তোর কি করে ভালো লাগতো? অনামিকাকে তো তখনও অনেক কিছু করে বেরিয়েছে। আজকে অনামিকা যখন কিচ্ছু করছে না তখন আমরা তার পাশে আছি বলে তোর ঝাল লাগছে। এটা শুধু তোর নয়, অনেকেরই। কিন্তু তোকে, একমাত্র তোকে আমি এই কথাটা এই জন্য বলতে এসেছি, কারণ তুই জয়কে নিয়ে ভিডিও করেছিস। সামলে যা, জিডি নাম্বারটা দেখে নিস, আর কল এলে কলটা তুলিস, ভয় পাস না। আর আরেকটা কথা লাস্টবার বলে দিচ্ছি, ভিডিওটা ডিলিট করে সরি ভিডিও বানিয়ে জয়ের কাছে সরি চাইবি। বোঝাতে পারলাম? সরি ভিডিও বানাবি, জয়ের কাছে সরি চাইবি, না হলে কিন্তু এর ভালো হবে না। ভালো থাকিস আর মাথাটা ঠান্ডা রাখিস। বোঝাতে পারলাম?